আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাদেরকে দেখাবো একটা খুবই সাজানো গোছানো কবুতরের লফট। এই লফটাতে আপনারা দেখেন যে কোনো মানে ঝুট ঝামেলা নাই, একদম ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন একটা লফট, ফারুক ভাইদের লফট। ফারুক ভাইয়ের এখানে কবুতর যে খুব অসংখ্য কবুতর রাখছে বিষয়টা এরকমের না, অল্প কিছু কবুতর রাখছে, খুবই সুন্দর করে গুছায় সাজায় রাখছে। এবং এই ছাদে আপনারা যারা কবুতর না পালেন তাদের আসলেও ভালো লাগবে, কারণ এদিকে চারপাশে খোলামেলা একদম বাতাস, উঁচা বিল্ডিং বলতে এইটাই আর কি, আশেপাশে আর কোনো ওইভাবে উঁচা বিল্ডিং নাই। তো আমরা একটু ছাদটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ফারুক ভাইয়ের সাথে পরিচয় করাই দিব। ভাইয়ের বাসা হলো গিয়ে পাইকপাড়া ঝিলপাড়, এদিকটাতে ভাইদের বাসা।
দক্ষিণ পাইকপাড়া ঝিলপাড়।
আচ্ছা, আর ভাইয়ের কবুতর যে খুবই অসংখ্য কবুতর এরকমের না, আবার একদম যে নাই তাও না, সেট আপটা একদম খুবই সুন্দর করে করা। আবার আরেকটা জিনিস আপনাদের শুরুতেই দেখাই, এই যে দেখেন ভাইয়ের যে এটা হলো গিয়ে মেইন রুম আর কি, ওই রুমের মধ্যে সবগুলা কবুতর। এই দরজাটা যদি লক করাও থাকে তাহলেও দেখেন এই যে দাপড়িটা, এখানে একটা দাপড়ি সেট করে রাখছে এমন ভাবে যে এই দাপড়িটার দরজা খুললে উড়ানোর কবুতরগুলো এই দাপড়ি থেকে বের করতে পারবে। মানে ভাই না থাকলেও যে কেউ হলে গিয়ে এটা ইজিলি হলে কবুতরগুলো ছাড়তে পারবে, ইজিলি হলে কবুতরগুলো লক করতে পারবে। এই সিস্টেমটা খুবই সুন্দর লাগছে আমার। আর বাইরে থেকে মানে ভিতরে থেকে অন্য কোনো কবুতরও কিন্তু এই দাপড়িতে যাইতে পারবে না। খুব সুন্দর একটা সেট আপ নাকি ভাই?
জি।
তো আসেন আমরা ভাইয়ের সেট আপের কবুতরগুলো আগে একটু হালকা করে দেখাই, তারপর আপনাদের ভাইয়ের দুইটা একটা কবুতর পছন্দের দেখাবো, ভাইয়ের সাথে কথা বলবো।
সালে 57 কিলো আর কত কিলো? 45 কিলো।
পাঁচটা টুর্নামেন্ট খেলার ডাইরেক্ট 59 কিলো আড়াই পর্যন্ত পাল্লা করার বাবুটা, হ্যাঁ, 4 সেট পাল্লা করা আছে।
এই কবুতরগুলা
আরে আরেক ভাই এটা
মানে দাপড়ির যে কবুতরগুলা দেখছেন ওই কবুতরগুলোর মধ্যে যে তিনটা কবুতর আছে নর কবুতর, তিনটা কবুতরই পাল্লা করা আছে। এদের রেজাল্টের সম্পর্কে ভাই একটু একটু বলে দিল। তো ভাইয়া আমাদেরকে একটু একটু ধরে দেখাবেন দুইটা একটা। এই যে তিনটা কবুতর আছে, এই তিনটা কবুতরের মধ্যে একটু ধরে ধরে দেখবো আর কি।
আচ্ছা, এই তিনটার বাবা একই। হ্যাঁ, এগুলো হচ্ছে যে 2022-23 পাল্লা খেলা।
আচ্ছা,
ওই যে আমি যেটা বরাবর বললাম যে আমার খুব কাছে না, কাছের বন্ধু হচ্ছে যে ওই যে টর্নেডো বাপ্পি, অনেকেই চিনে, অনেকেই চিনেন।
এই পাল্লা খেলছেন কি আপনারাই খেলছেন? আচ্ছা আচ্ছা
আমার ওই যে ওটা হচ্ছে ওর ছাদটা যদি একটু দেখান, হ্যাঁ, এটা হচ্ছে ওর বাসা, ওর বাসার ছাদ। এই ছাদ থেকেই হচ্ছে ওর বাবাকে পাল্লা করা। হ্যাঁ, প্রায় 5 সাইড পাল্লা করা। কালো গলা যে জেনারেশনটা ওর খুব ফেভারিট, পছন্দের একটা জেনারেশন। হ্যাঁ, ওইটার বাচ্চা ও কাউকে দেয়ও না, বিক্রিও করে না।
আচ্ছা
আমার খুব ভালো সেই জায়গাটা থেকে বাচ্চা আলহামদুলিল্লাহ এগুলো উড়াই আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এইটা হচ্ছে যে একটা হ্যামার মাদি দিয়ে করছিল, কালো কালো গলার যে নটটা, ওই নটটা দিয়ে হ্যামার মাদি দিয়ে এইটা করছিল আর কি শখ করে।
আপনি এগুলো দিয়ে উড়াইছেন? আচ্ছা
তো একদম ছোট অবস্থায় এই বাচ্চাটা আমার কাছে দিছিল এবং খুব সুন্দর ফ্লাই করে। এবং দেখলাম যেটা যে কমার্শিয়াল হ্যামারটা তো আসলে কমার্শিয়াল, এই কমার্শিয়াল লাইনটা ওর যেই পাল্লার যে লাইনটা ইয়ে করছে, এটার ভিতরে সেট আপ করছে, তো মানে কমার্শিয়াল অনুযায়ী যেই ও যেভাবে ফ্লাই করার কথা সেভাবে ফ্লাই করে না।
আচ্ছা আচ্ছা,
ওর যে পাল্লার যে ওর বাবার যে মেইন জেনারেশন, মানে রক্তটা কতটা মানে ইয়ে আর কি, হ্যাঁ, যার কারণে ও খুব সুন্দর ফ্লাই করে এবং খুব চমৎকার লাগে।
আচ্ছা আচ্ছা, তিনোটাই একই ধরনের নাকি?
হ্যাঁ, একই ব্লাডের, একই মানে
আপনি কি এগুলা দিয়ে ফ্লাই করেছেন শুধু? এগুলা দিয়ে আপনি ছাড়েন নাই কোথাও?
না, আমি এই বছর মানে এই বছর ওরা হচ্ছে যে পাল্লা করার সম্ভাবনা আছে। এবার আমি সময় পাই না তো, যার কারণে এবছর পাল্লা করার সম্ভাবনা আছে। হ্যাঁ, গত বছর, হ্যাঁ গত বছর না, গত বছর হচ্ছে যে আপনার কবুতরটা আপনার বাচ্চা ছিল, যার কারণে আমি পাল্লা করতে পারি নাই।
মানে আগামী বছর আর কি? হ্যাঁ, আচ্ছা
এবছর রেডি করছি আলহামদুলিল্লাহ, এবার ইয়ে করবো আর কি।
আচ্ছা, ইনশাল্লাহ।
আপনি এই যে ইয়েটা একটু দেখান কাছ থেকে, ওদের মানে কালো গলা যে জেনারেশনটা, টর্নেডো বাপ্পির হাতের।
বাপ্পি ভাই এখন আমাদের সাথেই আছে। তো এই একটা কবুতর, আর আরেকটা দেখি ভাই।
আচ্ছা, যেহেতু ভাই সাথে আছে,
এই যে একটা আমাদের নর বাচ্চা, এটা হচ্ছে থার্ড আর কি, 3 নম্বর বাচ্চা। ওর বাবাটা আবার ওয়ারির ফাইসাল ভাইকে দিচ্ছি আমি কবুতরটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার চোখটা কিন্তু ভাইয়া ওগুলার থেকে এটার চোখটা অনেক সুন্দর আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডিপ, একটু পাথর চোখে যাচ্ছে আর কি, ওর মানে পিছনের ব্যাকগ্রাউন্ডে আসছে।
হ্যাঁ, সুন্দর লাগে। আবার একটু ঘের আসছে।
আর এদের মূলে যে কবুতরটা, ওরা হচ্ছে একটা খয়রা গলা হারিকেন কবুতর ছিল আমার কাছে।
আচ্ছা
হ্যাঁ, আর মাটা ছিল কালো গলা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা টুর্নামেন্টে আসা, আমার মামার টুর্নামেন্টে 65 কিলো টুর্নামেন্টে আসা কবুতরটা। আর ওর বাবা হচ্ছে 5টা টুর্নামেন্ট খেলেছে, 5টার মধ্যে 4টায় চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, একটাতে সেকেন্ড হয়েছে, শুধু আমার একটা কবুতর ফল দিয়েছিল, বাজি মেনে দিয়েছিল।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই কবুতরটার কারণে সেকেন্ড হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা মোহাম্মদপুর প্রেমী সংগঠনের থেকে 47 কিলো থেকে আসছে, ধানমন্ডি পিজন্স লাভারের থেকে 45 কিলো আসছে, আপনার মামা রোডের থেকেও আসা।
অনেক রেজাল্ট আছে আর কি কবুতর।
হ্যাঁ, অনেক রেজাল্ট। তারপরে আপনার হচ্ছে দাউদকান্দি রোডে আসা, এবং আরিচা রোডে বাবাটা হচ্ছে আপনার 59 কিলো পাল্লা করা, এবং আমার 5 সাইডের পাল্লা করা ছিল কবুতরটা।
পাটা দেখি কবুতরটার ভাই একটু।
হ্যাঁ, এগুলো সব এক দশকের কবুতর।
পা
আমি যেহেতু কবুতর উড়ানো কবুতর পাল্লা ছেড়ে দিয়েছিলাম টুর্নামেন্ট খেলে,
পাক ঝাঞ্ঝি করে লাগছে উড়ায় উড়ায়।
তো লাস্ট ওকে 3টা বাচ্চা দেওয়া হয়েছিল। এই 3টা বাচ্চা সামনে বছর ইনশাল্লাহ টুর্নামেন্টে যাবে আর কি বাচ্চাগুলো।
ভাই এটার পাটা একটু দেখাবেন?
হ্যাঁ, ওটা আমার আর ওর কম্বিনেশন এই ট্যাগ লাগিয়ে দিছি আমি, এটা ওর নামের ট্যাগ, এটা আমার নামের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই আর কি দেখলেন কিছু কবুতর ভাইয়ের। এই তিনটা হলো গিয়ে ভাইয়ের উড়ানোর কবুতরের মধ্যে একটু ভালো কোয়ালিটির।
ওখানেও কিছু উড়ানো কবুতর আছে, ওগুলো আপনি দেখানোর জন্য আমরা আটকে রাখছি।
আর আরো কিছু কবুতর
এই যে আর একটা হ্যামার লাইন দিয়ে করা, এটা একটা মাদি কবুতর।
এগুলা কি ভাইয়ের আর কি ব্রিড করা,
হ্যাঁ, এগুলো আমার সবই এইখানে আমার যা আছে সব মানে
ফারুক ভাইয়ের ব্রিড করা?
সব বাসার কবুতর, বাইরের কোনো।
আমার ঘরের বাচ্চা, বাইরের কোনো কবুতর নাই, সব আমার পায়ের ট্যাগ লাগানো আছে।
বাইরের কবুতর বললে তো বাপ্পি ভাইয়ের ওই দুইটা তিনটা আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে এটা হচ্ছে একটা মাদি কবুতর, হ্যাঁ, এটাও খুব সুন্দর ফ্লাই করে, এটাও পাল্লার জন্য রাখছি আর কি।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি দিয়ে কি দিয়ে করছেন? হ্যামার আর?
এটা হ্যামার আর ওই যে ওর যে কালো গলা জেনারেশন, ওই কালো গলা জেনারেশনটা এর ভিতরে ব্লাড দিছি আর কি, ব্লাড।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, তো
ভাই এই বাচ্চাটা দেখি,
এই যে সিলভার, এইটার যে ভাইটা আছে ওই আপনার হচ্ছে যে ভিতরে আছে, আমি দেখাচ্ছি। এটার ভাইটাও মানে ওর বাবার মতো হয়েছে, চমৎকার। হ্যাঁ, তো এই বাচ্চাটা সেল হবে, তারপরে ওই যে মাদিটা দেখাইলাম ওই মাদিটাও সেল হবে। যাই হোক, ওইটা আমরা পরে দেখাচ্ছি। হ্যাঁ
দেখা দেন ভাইয়া, যেগুলো সেল হবে ওগুলো এখন দেখে ফেলি। বাচ্চা তো মোটামুটি দেখলাম, এই বাচ্চাটা তাহলে সেল হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই বাচ্চাটাও সেল হবে।
এখানে একটা ফিমেল বাচ্চা আছে, সিলভার, এটা দেখা
হ্যাঁ, আচ্ছা দিই। হ্যাঁ,
এগুলো ভাইয়ার সেট করা বাচ্চা, এটা সেল হবে। ছাড়লো যে মাত্র কবুতরটা।
এই যে আরেকটা মাদি,
আরেকটা মাদি কবুতর,
এই যে এটা একটা মাদি কবুতর, এটা আমার ওই যে বেজিনটা দিয়ে করা আর কি। হ্যাঁ, কালার আসে নাই, কিন্তু আমার হচ্ছে যে ওর মানে ফ্লাই স্টাইল খুব সুন্দর, ফ্লাই খুব ভালো ফ্লাই, এবং মানে ঘর পছন্দ করে।
কিন্তু কালার আসে নাই আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কবুতরটা কি আপনি সেল করবেন?
ঠিক আছে কবুতরটা। হ্যাঁ, এই মাদিটাও সেল করব, এই মাদিটাও সেল করব।
আচ্ছা আচ্ছা, লাগানো আছে না?
হ্যাঁ,
ছেড়ে দেন।
এগুলো সবই আমার ইয়ে করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
প্রাইস সম্পর্কে কি ভাই একটু ধারণা দিবেন নাকি হলো গিয়ে
না, এটা আলোচনা সাপেক্ষে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের সাথে আলোচনা করে নিব ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে আর একটা বাচ্চা।
বিক্রি কবুতর টোটাল কয়টা আছে ভাইয়া?
হ্যাঁ, এ মানে আমার থরের কবুতর ছাড়া, মানে কিছু কবুতর, অল্প কিছু কবুতর ছাড়া মানে মোটামুটি অনেকগুলো কবুতরই সেল করবো আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ আমার আসলে সেট আপ কিছুদিন পর পর চেঞ্জ করি আমি।
চেঞ্জ করতে ইচ্ছা করে আর কি।
হ্যাঁ, এই যেহেতু অল্প কবুতর পালি, হ্যাঁ, সেই কারণে আর কি ইয়ে করি।
হ্যাঁ, এই আরেকটা বাচ্চা, এগুলোও সেল হবে। আপনারা ফোনে আর কি কথা বলে জেনে নেবেন যে কোন কবুতরগুলো সেল হবে, বা কোনো কবুতর যদি আপনাদের বেশি পছন্দ হয়ে যায় আপনারা রিকোয়েস্ট করলে হয়তো ভাই চেষ্টা করে দেখতে পারে এখান থেকে বা কোথাও থেকে।
হ্যাঁ, ওটার যে
তারপরেও কিছু কবুতর তো থাকেই যেগুলো সেল হবে না, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
কিছু কবুতর তো রয়েছে যেগুলো সেল হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে যে একটু আগে যে ছাড়লাম যে মাদিটা, ওই মাদির বোন।
হুম, আচ্ছা
এটাও বেজি নর দিয়ে করা, ওই মাদির আপন বোন।
ঠিক আছে ভাই, একই ধরনের কবুতর তো অনেকগুলা, সবগুলা না দেখলাম, তো কবুতরগুলা ছাড়া থাকলো।
হ্যাঁ
তো এখন আমরা একটু ভাইয়ের সাথে 2 মিনিট 1 মিনিট কথা বলি, আর ভাইয়ের নাম্বারটা তাহলে একটু সংগ্রহ করি নাকি ভাই? এই যে ভাইয়ের এখানে কবুতর দেখেন যে অল্প কয়েকটা কবুতর, মানে এখানে খাঁচার মধ্যে আলাদা করে রাখা আছে, আর ওইদিকে ওই থরে দাপড়ির মধ্যে আরো কয়েকটা কবুতর রয়েছে, কিন্তু মেইন কবুতর এই যে এখানে এগুলা, আর ওগুলো হলো বাচ্চা বোধহয় নাকি ভাই?
থরের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ঘরের বাচ্চা।
ওগুলো হলো বাচ্চা কবুতর। তা আপনাদেরকে এক ঝলকে কবুতরগুলো একটু দেখাই, তারপরে আমরা ভাইয়ের সাথে 2 মিনিট 1 মিনিট একটু কথা বলবো, ভাইয়ের পছন্দের কিছু কবুতরের সম্পর্কে জানবো। ভাই এই কবুতরটা কি কবুতর?
এটা একটা হ্যামার দিয়ে বেজি নর দিয়ে করা আর কি, একটা বাচ্চা হ্যামার মাদি দিয়ে করা।
মাদি কবুতর, হ্যামার আর বেজি দিয়ে একটা মাদি কবুতর, মাশাআল্লাহ।
জি,
তারপরে এই যে দেখেন বাচ্চা কবুতর, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওই যে
এগুলা কি বিক্রির না তো ভাই?
না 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 না, এগুলো বিক্রি না।
এগুলা বিক্রির না, মাশাআল্লাহ ভাইয়ের পছন্দের কবুতর। এটা কি দিয়ে কি দিয়ে করা ভাই?
এইটা দুইটা দুই ইয়ের আর কি, দুই ব্লাডের। আপনার হচ্ছে যে ওদের একসাথে রাখা হয়েছে আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে বেজিনরের ডিরেক্ট যে সিলভার মাদি দিয়ে করা আর কি, একটা বাচ্চা, মানে এটা।
বেজিয়া সিলভার দিয়ে ডান পাশেরটা করা, আর বাম পাশেরটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটা হ্যামার নরের বাচ্চা আর কি। হ্যাঁ, হ্যামারের বাচ্চা।
হ্যামারের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এখানেও আরো দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ, এগুলো সিলভার বাচ্চা, এগুলো সিলভার বাচ্চা।
এগুলা ভাই উড়ানো দাপড়িতে দেন নাই যে, এগুলা কি মানে পেয়ার করে ফেলবেন?
মানে এগুলো আছে, বিষয়গুলো হচ্ছে এটা আমার খুব পছন্দের, যেই কবুতর বাচ্চাগুলো আমার খুব পছন্দের, আমি খুব বাছাই করে মানে পালার চেষ্টা করি আর কি,
ওই যেগুলা পছন্দ হয়ে গেছে সেগুলো আর কি উড়ানো দাপড়িতেও দেন নাই?
রেখে দিই। না না, ওগুলো রেখে দিই।
আচ্ছা আচ্ছা, ওগুলো তো ছাড়াও হয় নাই ভাই বোধহয় তাইলে নাকি?
না না না, এইটা ছাড়ি না, এগুলো ছাড়ি নাই এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা
ওই যে ওই কর্নারে যে নটটা ইয়ে করলেন, এই নরের মানে সাথে আর কি মাদি, ওইটা নর, এটা মাদি।
হ্যাঁ,
প্রথম যে দেখাইলেন ওটা নর বাচ্চা, আর এটা মাদি বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা। এই যে ভাইদের ফোস্টার করার কবুতর গুলো দেখেন আপনারা, এটা ভাই ফোস্টার করতেছে, আপনারা মানে চিন্তা করতে পারেন যে মাদি নর মিলে নাই, মাদি নর না মিললেও এটা মানে বেসিক্যালি ফোস্টার করার জন্য। এরা খাওয়া দাওয়া ভালো, এদের চেহারা টেহারা লাগবে না, এদের লাগবে হলো গিয়ে বাচ্চা খাওয়ানো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
যে কারণে এই পেয়ারটা করা। আর এইখানে হলো গিয়ে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা পেয়ার।
তোতা তোতা কবুতর দিয়ে, আর হইলো যে হ্যামার কবুতর,
এটা হলো গিয়ে দুইটাই কি ভাই রাব্বানির ব্লাড আছে নাকি যেন বললেন?
ওই নটটার ভিতরে মানে রাব্বানি ব্লাড আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে যে হ্যামার প্যাটার্নের একটা মাদি বাচ্চা, মাদি হয়েছিল পরে, এটা এখন তো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট আর কি।
আচ্ছা আচ্ছা,
মাদি কবুতর।
মাশাআল্লাহ এই জোড়াটা খুবই সুন্দর। এগুলা বিক্রি না ভাই আর কি, কবুতর আমরা সবগুলো দেখাচ্ছি একটু একটু করে, তো সেই ইয়াতে আর কি।
না না না, এগুলো বিক্রি না।
আর এই পাশে দেখেন
এই যে সিলভার মাদি আর হচ্ছে বেজিং ইয়া সিলভার নর।
দুইটাই সিলভার, দুইটাই সিলভার, একটা একটু গাঢ় আসছে, একটা হালকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই যে ওইটা একটু ডিপ আসছে কালারটা, হ্যাঁ, আর এটা হালকা আসছে। হ্যাঁ,
এটা ডিমে রয়েছে।
প্রিন্টটা দেখেন মা ইয়ের মাদিটার প্রিন্টটা অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, মাদির আইসটা যেগুলারে বলে, এটা খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
আরেকটা জোড়া দেখেন, এই জোড়াটা আমার কাছে আইসেই খুবই ইয়া লাগছে। মানে এই দেখেন, এটা টোন্ডা বলে নাকি মিলিটারির মধ্যে টোন্ডা, এগুলার হলে গিয়ে কখনো পর আসবে না বা পাক আসবে না, এর হলো গিয়ে সবসময় এরকমের থাকে। অরিজিনাল যেগুলা,
ব্রিডটা হচ্ছে আপনার বেশি স্ট্রং হয়ে গেলে পরে টোনটা আসে।
আচ্ছা অরিজিনাল যেগুলা, এগুলার মধ্যে এরকম প্রায় টোন্ডা আসে, ভাইয়া যেরকম বললো।
এটা হচ্ছে ইয়ার বাসার যে মেইন হ্যামার মাদিটা, হ্যামার মাদি
আচ্ছা, মাদিটা হলো গিয়ে হ্যামার দিচ্ছে আর নটটা দিচ্ছে হলো গিয়ে মিলিটারি। আপনারা দেখতে পাইতেছেন, আমার পাক টাক দেখাইতে পারতেছি না। ভাই কবুতরটা একটু ধরেন না,
হুম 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 not
এখান থেকে ধরে এবার
এই কবুতরটার মানে পাক টাক নাই, এর জন্য একটু আপনাদেরকে ধরে দেখেন পাক ছাড়া কি অবস্থা আগে।
এই কবুতরটা মানে হচ্ছে কি, এর বেশি ধরি না, কারণ এই যে পাকের অবস্থা,
ধরলে হলে গিয়ে ডিস্টার্ব হয় নাকি?
হ্যাঁ ব্লাড বের হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই কবুতরটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এই কবুতরটা আপনার হচ্ছে যে মানে এটা মিলিটারি কবুতর, তো এটা বেশ,
ঠিক আছে ভাইয়া। তাহলে এটা বেশিক্ষণ ধরে রাখলে আবার ডিস্টার্ব ওর হলে গিয়ে ব্লাড ট্লাড বের হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এমনি ডিমে রইছে, একটা ডিম রইছে ওর।
কারণেই আর কি ইয়ে করা হয় না।
হ্যাঁ, আর এটা হলো গিয়ে মাদিটা।
হ্যাঁ, এই যে মাদিটা, হ্যামারের মাদিটা, হ্যাঁ
ভাইয়ের কবুতর কিন্তু অল্প কয়েকটা কবুতর আপনাদের যেটা দেখাইতে যাচ্ছি, কবুতর অল্প হইতে পারে কিন্তু প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ভালো কবুতর। মানে এগুলা হাটে বাজারেও কালেক্ট করতে গেলে এগুলা এই ধরনের কবুতর পাওয়া তো খুবই কঠিন, আর পাইলেও দাম ভালোই হবে আর কি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর দেখলেন আপনারা। আর আরো দুই তিন জোড়া আছে থরে রাখছে, এই যে এটা রেড চেকার, রেড চেকার রাখছে এক জোড়া ফোস্টার হিসাবে।
এটা ফোস্টার, এটাও ফোস্টার,
আর এখানে একটা দেখতেছি সিঙ্গেল, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ সিঙ্গেল, এটা ফোস্টার দিব। হ্যাঁ, এটা একটা কালো গলা জেনারেশনের আর কি।
ফোস্টার দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ফোস্টার দেওয়ার জন্য আরেক জোড়া। আর এইটা,
এইটা হচ্ছে এই যে আমার মেইন যে বেজি নটটা আর কি। হ্যাঁ, কারণ আমি এটা একটু ধরে দেখে বেজি নট, হ্যাঁ এটা আর কি আমার ঘরের।
আচ্ছা
এটা কিন্তু আমাদের রেজাল্ট করা কবুতর, হ্যাঁ, এক বড় ভাইয়ের থেকে কালেকশন করা, 3-4টা টুর্নামেন্ট খেলা কবুতর।
আচ্ছা আচ্ছা, তিন চারটার মধ্যে হাইয়েস্ট কত কিলো গেছিল এটা?
এটা হাইয়েস্ট আপনার 56 কিলো পর্যন্ত গেছে।
মাশাআল্লাহ। ভাই বেজি কবুতরের সম্পর্কে আমাদেরকে একটু বলেন তো, কিভাবে করে চিনবো? আমি সবাইরই জিজ্ঞাসা করি, তারপর আমি ঠিক মতো করে চিনতে পারি না।
বেজি কবুতরটা অ্যাকচুয়ালি আপনার বিভিন্ন প্যাটার্ন আসে তো, এক একজনের এক এক রকম ধারণা। এখন হচ্ছে সবাই বাঘা কবুতরটা আরো বেজি বলে আর কি।
ভাইয়া চোখটা একটু ধরেন তো, মানে বাঘা কবুতরেরই অনেকে আবার ওই লাগে বেজি বইলা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা মিরপুরে আমাদের এক বড় ভাইয়ের কাছ থেকে কালেকশন করা, এটা হচ্ছে যে সেলিম ভাই।
আমাদের মিরপুরে ওর কাছ থেকে কবুতরটা কালেকশন করা আমার মাধ্যমে আমার বন্ধু কালেকশন করছে।
মাশাআল্লাহ, এটা পাকটা একটু দেখি।
বেজি কবুতরটা মূলত নাকের এই যে ডগাটা আপনি হালকা একটু ভাঙা থাকে, হ্যাঁ, এখানে কোনো সাদা স্পট থাকবে না, এই জায়গাটা একটু ডার্ক এরকম কালার থাকে। হ্যাঁ, আর গলার শেডটা একটু হালকা হালকা সবুজ সবুজ আসবে। আর এখন যেটা জাবরা হয় এরকম ধরনের ধরেন বাঘা, এগুলো অনেকে এটা বেজি বলে, আসলে ওটা বেজি কবুতর না, এটা র বেজি।
আচ্ছা আচ্ছা, পাটা দেখি ভাই কবুতরটার পা, ছোটখাটো পা, একটু একটু পশম রয়েছে হালকা, চারিটারি সুন্দর মাশাআল্লাহ এক কালার। ঠিক আছে ভাই। আর এটার সাথে যে মাদিটা ভাই, মাদিটা একটু দেখেন, এটা বোধহয় ভুলে অন্য খাঁচায় দিয়ে দিচ্ছে।
এই যে মাদিটা, আচ্ছা অসুবিধা নেই। এটা হচ্ছে আপনার ওই যে মেন মাদিটা, হ্যামার যে মাদিটা দেখানো হয়েছে, এই মাদিটার মেয়ে, ডিরেক্ট একটা মেয়ে। হ্যাঁ,
হ্যামারের সাথে ওই যে ওই মিলিটারি দিয়ে হ্যামারের সাথে।
না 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 না, এটা আরেকটা নট দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরেকটা নট ছিল, ওই নটা মানে এক বড় ভাই নিয়ে গেছে।
ভাই, হ্যামার কবুতর কি ফ্লাই করার জন্য ভালো?
এখন এটা হচ্ছে যে আপনার ডিপেন্ড করে আপনার লাইনের উপরে। আপনার হচ্ছে যে এটা যদি রাইট, আপনি যদি চিন্তা করেন যে আমি এই লাইনটারে মানে উড়াবো বা পাল্লা দিব, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে আপনি ওই হিসেব করে বানাবেন আর কি।
কিভাবে ঘুরাইছি সেটার উপরে। পাটা দেখি ভাই, পা দেখি। আচ্ছা আচ্ছা,
এটা ডিপেন্ড করে আপনার উপরে যে আপনি কিভাবে এটাকে তৈরি করবেন।
ক্রসিং এর উপরে আর কি। আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাদি, এটা হচ্ছে আপনি যে বেজি নটটা দেখলেন, ওরই ডাইরেক্ট মেয়ে। এটা
ওর সাথে কোনটা দিয়ে মেয়েটা?
অন্য একটা বাঘা কবুতর দিয়ে করা। দেখেন এই বাঘার ভিতরে আর র বেজির ভিতরে যে পার্থক্যটা, এটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
অনেকে এই কবুতরগুলোর বেজি বলে। হ্যাঁ, একটু লাইন ঘোরানো আছে।
এর মাথাটা হলো গিয়ে নাকটা খাকি কালারের হয় নাই, এর হলো গিয়ে যে এইখানে যে কালো আর ডিফারেন্সটা এটা
এক
বেজি কিন্তু আপনার
কম আছে।
দশকের, এক দশক।
খাকিও বেজি আছে, খাকিও বেজি হয়।
আচ্ছা আচ্ছা
আগের যে সাপিকের কবুতরগুলো থেকে খাকিও আসতো একসময়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এই আর কি ভাইয়ার মেইন কবুতর গুলা এখানে দেখলাম,
আপনি এই নটটা আবার একটু দেখান,
এই সিলভার নটটা একটু দেখেন, সিলভার নটটা একটু দেখেন,
এটা হলো গিয়ে আরেকটা ইয়া ছিল।
এটা হচ্ছে ডাইরেক্ট আমাদের একদম বেজি পেয়ারের বাচ্চা, ওই নরেরই একটা ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের উড়ানো কবুতর, ওর বাসা উড়ানো কবুতর এটা।
মানে বেজির ভাই, কিন্তু এটা হলো গিয়ে একটু সিলভার কালারে চলে আসছে।
হ্যাঁ, সিলভার আসছে, বেজি সিলভারও আসে, খাকিও আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই দেখেন না,
নাকটা মনে হয় যে দাগ কাইটা দাগ কাইটা আঁকা, মাশাআল্লাহ।
একটু কাছ থেকে দেখেন।
যে চোখ, নাকটা একটু দেখি ভাইয়া। এই যে কবুতরটার আপনারা নাকটা খেয়াল করেন, যে মনে হয় যে একদম দাগ কাইটা তুলি দিয়ে আঁকায় রাখছে।
ও আর কি প্রচন্ড ফ্লাই করে, 4-5 ঘন্টায়
মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক ফ্লাই করে।
আপনি গরমের ভিতরে উড়ে, এই কারণে কবুতরটা আমরা আটকিয়ে দিছে। আমি বলছি যে কবুতরটা আটকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই হলো গিয়ে ভাইয়ার কবুতরের মেইন কবুতর গুলো আর কি। আর ওই পাশে কিছু বাচ্চা কবুতর আছে, কিছু কবুতর বিক্রির আছে।
ওখানে কিছু রেজাল্ট করা কবুতর বাচ্চা আছে।
তো এখানে ভাইয়ের কবুতর গুলো আগে যখন দেখতেছি কবুতর গুলা দেখে নিই, কবুতর গুলা দেখে পরে হলো গিয়ে ভাইয়ের সাথে আমরা একটু কিছুক্ষণ কথা বলবো। ভাই এইখানে যে দাপড়ির মধ্যে যে কবুতর গুলা, এর মধ্যে কি মানে ওইখানে যেগুলা সেগুলোরই তো বাচ্চা কাচ্চা নাকি?
এইখানে হ্যাঁ, এখানে আবার আলাদা হচ্ছে যে একটু পাল্লা।
তো ভাই আপনার কবুতর তো মোটামুটি দেখলাম, এবার আপনার সাথে একটু কথা বলি ভাই।
জি,
আপনার কবুতর পালা স্টার্টিংটা সম্পর্কে একটু বলেন যে কিভাবে কিভাবে স্টার্ট হইলো।
এটা আসলে যখন আমার বাসার এই বাড়িটা কমপ্লিট হইলো তখন মানে আমার বাবা আর কি খুব শখ করলো যে মানুষের ছাদে কবুতর আছে, আমার ছাদে কবুতর নাই। তো সেই জায়গাটা থেকে বাবা একদিন আমারও বলতেছে যে মানুষ তো শখ করে কবুতরও পালে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গাটা থেকে আমার ওপেনিং, মানে তখন ফার্স্ট।
তাহলে বেসিক্যালি আঙ্কেল হলো গিয়ে ইন্টারেস্টেড হইছে আগে, আপনার আগে।
রাইট রাইট রাইট, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল কি আপনার প্রায় কবুতর কিনে দিত?
না না, ওনার কাছ থেকে আসলে উনি এমনি শৌখিন খুব, হ্যাঁ, বাট কালেকশন আমি করছি, হ্যাঁ।
উনি ইন্টারেস্টেড ছিল কিন্তু কালেকশন আপনি করছেন। আচ্ছা আচ্ছা। আর ভাইয়া আপনার যে কবুতর পালেন, আপনার মাঝে মাঝে মনে হয় না যে কবুতর তো পালি, সাথে কটা পাখি পালি বা একটু মাছ পালি বা হইলো গিয়া কুকুর পালি বা বিড়াল পালি, এই ধরনের অন্যান্য জিনিসগুলো ইন্টারেস্টেড হয়,
তো না, হ্যাঁ, এরকম মানে এইগুলোর উপরে আমার একটা আলাদা ইয়ে আছে, সিম্প্যাথি আছে। তো সেই জায়গাতে, হ্যাঁ, সেই জায়গাটা থেকে ওই যে মানে আমি আগে পালতাম, আমি হচ্ছে যে অর্নামেন্টাল ফিশ, যেটা আপনার অ্যাকোয়ারিয়াম ফিশ, ওটার হচ্ছে যে ফার্ম ছিল আমার এখানে, হ্যাঁ, ওইটার ফার্ম ছিল।
ইন্টারেস্ট থাকে আর কি। হ্যাঁ, আপনি আরো কিছু পালেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমাকে বলছেন। হ্যাঁ,
তারপরে এরপরে আবার কোয়েল পাখিরও ফার্ম করছিলাম, প্রায় 200 কোয়েল পাখি ছিল।
আচ্ছা আচ্ছা, মানে ফার্মিং এর বিষয়ে আপনার একটু ইন্টারেস্ট এক্সট্রা করে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্ট আছে আছে, হ্যাঁ,
আর ভাইয়া আপনার মানে আমি অন্যান্য অনেকগুলো ছাদে গেছি বুঝছেন, আমি যত ছাদেই গেছি প্রত্যেকের ছাদে একটু ডিফারেন্স থাকে। ভাইয়ার ছাদে যেটা আমার খুবই সুন্দর লাগলো সেটা হলো গিয়ে ভাইয়ের ছাদটা দেখেন আপনারা, খুবই সুন্দর সাজানো গুছানো, প্রত্যেকটা জিনিস একদম খুব সুন্দর মাশাআল্লাহ সেট আপ করা আছে। তো এই জিনিসটা আপনি যে আপনার তো বন্ধু বান্ধব অনেকে কবুতর পালে, তা আমার তো মনে হয় যে আপনার মধ্যে তাদের ছাদে গেলেও দেখবেন যে এরকমের সাজানো গুছানো নাই।
জি জি,
তো আপনার
এটা রাখার চেষ্টা করি আর কি। এতে আমার মানে দারোয়ান অনেক সহযোগিতা করে। হ্যাঁ, মানে দেখা যাচ্ছে যে আমি যেই টাইমটাতে থাকি না, হ্যাঁ, অনেক সময় সময় দিতে পারি না, উনি টেক কেয়ার করে, উনি খাবারটা দিয়ে যায় এবং এইটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
আচ্ছা আচ্ছা, তখন উনি টেক কেয়ার করে। আচ্ছা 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 আচ্ছা
ইভেন আমি ম্যাক্সিমাম সময় যে কোনো সাজেশন দরকার হয়, এই যে আমার ফ্রেন্ড, হ্যাঁ, টর্নেডো বাপ্পি, হ্যাঁ, ওর কাছ থেকে আমি অনেক সাজেশন নেই এবং বলা চলে উনি আমার ওস্তাদ, ঠিক আছে।
আচ্ছা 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 ভাইয়া আরেকটা কথা মনে, আরেকটা জিনিস মনে পড়লো ভাইয়া, আমি শুনছি আর কি ভাইয়া আপনার ফেসবুকের আইডিটার নাম বলেন।
ও আচ্ছা, ও, আমার ফেসবুকের আইডির নাম মারি ভাই।
মারি ভাই।
জি
কারণ ভাইয়ের ফেসবুকের আইডির নাম হলো মারি ভাই।
জি।
কারণ ভাই আপনি কি লোকজনের ধরে মাইট টাইট দেন নাকি? এটার ব্যাকগ্রাউন্ড স্টোরি বলেন।
আসলে বিষয়টা হয়েছে কি যে কবুতর তো পালি অনেক আগে থেকেই, তো তখন খুব অল্প এবং ছোট পরিসরে।
হ্যাঁ।
আমি এখনো মানে অল্পই জানি, আমি ওইরকম মহাজ্ঞানী না।
হুম।
আমি কবুতর সম্বন্ধে যা বুঝি তাই দিয়েই করি, আর ওই ফ্রেন্ডের হেল্প নেই, ওর কাছ থেকে অনেক সাজেশন নেই, ও এটা ওটা দেখায় দেয়, আমাকে অনেক হেল্প করে প্রচুর।
আচ্ছা,
মানে আসলে ধন্যবাদ দেওয়া হয় না, আপনার ভিডিওর মাধ্যমে আসলে ধন্যবাদটা দিলাম। হ্যাঁ হ্যাঁ,
বাপি ভাই আপনাকে ধন্যবাদ দিচ্ছে।
বন্ধুত্ব ধন্যবাদ।
আসলে
যতটুকু জানি আর কি, অল্প বুঝি, চেষ্টা করি।
আমাকে প্রচুর ভালোবাসে, সেই জায়গাটা থেকে আমাকে প্রচুর হেল্প করে। আবার আমার বাসা দেখলেনই আপনি, লিফট নাই, মানে সিঁড়ি দিয়ে উঠা সাততলায় খুব কষ্টের ব্যাপার। ওনার মাঝে ব্যাক পেইন আছে
না আল্লাহ ভরসা। আমরা যারা কবুতর পালি ভাই, আপনি তো বলতেছেন সাততলা, আমি ভিডিওর মধ্যে বলি ভাই।
না, তারপরে ব্যাক পেইন নিয়ে একটা বন্ধু কখন আসে? ভালোবাসা থেকেই আসে, ঠিক আছে?
হ্যাঁ, ভালোবাসার দিকে আছে।
এই যে আপনি আসছেন, ভালোবাসা থেকেই আসছেন।
আমি অনেকের বাসায় দেখছি এবং জানছি বা শুনছি যে অনেক কষ্ট করে তাদের ছাদে আর কি উঠতে, মানে কি বাইরে বাইরে উঠা লাগে, এরকমের এক জায়গায় আমিও গেছি আর কি।
সেটাই সেটাই সেটাই। তো সেই জায়গাটা থেকে চেষ্টা করি আর কি।
তো
আর মানে বিষয়টা হচ্ছে ওই যে মারি ভাই যে বিষয়টা বললেন, এটা হচ্ছে যে ওই যে অল্প কিছু কবুতর পালতাম, তো একদিন হুট করে আমি আবার মুভি টুভি দেখি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একদিন দেখলাম ধানুষের একটা মুভি আসছে মারি ভাই, তো ওইটা আবার কবুতর নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
তো পরে ওইটা দেখলাম, দেখার পর মানে খুব ভাল লাগছে, ওইখান থেকে আমার ফেসবুকের নামকরণটা করা হয়েছে আর কি, মারি ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন, ভিডিওটা শেষ করে দিই।
সেটাই। আচ্ছা, 01673 796868।
01673 79 6868।
এটা আমার আইডিতেও, ফেসবুক আইডিতেও দেওয়া আছে, বায়োতে, ফেসবুক আইডির বায়োতেও দেওয়া। তারপরে আমি লাস্ট কিছু বাচ্চা, আমার পছন্দের কিছু বাচ্চা দেখাই দিই। এই ইয়েগুলো একটু দেখাবেন,
এগুলা কবুতর আমরা আগেও দেখছি, মানে আর কি যে আমরা দেখছি হলে ভিতরে, এখন হলে গিয়ে ছাড়া অবস্থায় দেখেন কবুতরগুলা কিন্তু আরো সুন্দর লাগতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
ভিতরে দেখছেন আর কি। হ্যাঁ,
তো এই আর কি ভাইয়ের কবুতর গুলা
জাস্ট একটা কবুতর আমি, আমার খুব পছন্দের একটা বাচ্চা, আমি এটা আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এই যে
দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ভাইয়ের পছন্দের একটা কবুতর। এটা কি দিয়ে কি দিয়ে করছেন?
এটা ওই যে আপনার ভিতরে একটা হ্যামার not দেখছেন, মানে খুব সুন্দর একটা হ্যামার not, ওটা পোস্টারে বসানো, ওই নটটার ডিরেক্ট ছেলে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুব সুন্দর, আমার খুব পছন্দের, একটা বাচ্চা।
হ্যামার নরের সাথে কি ছিল?
হ্যামার নটের সাথে ওই যে আমার যে মেইন হ্যামার মাদিটা দেখছেন, ওই মাদি দিয়ে করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটার আর একটা ভাই উড়ে।
তো ঠিক আছে, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করেন, আর যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম।